পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বামপন্থী দলের কার্যকর্তাদের ওপর আক্রমণ শুরু হয়। নমিনেশন দিতে গিয়ে বাধা সৃষ্টি হয়, আহত হয় বামপন্থী দলের কার্যকর্তাগণ। পুলিশের ভূমিকা নিয়ে বিভিন্ন জায়গায় ক্ষোভ ব্যক্ত করে রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শনিবার দুপুরে আগরতলা মেলার মাঠ দলীয় কার্যালয়ে সেখানে সাংবাদিক সম্মেলনে উল্লেখ করেন, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য বাদল শীলকে আহত করে দুষ্কৃতীরা। জিবি হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন তিনি। তীব্র নিন্দা জানিয়েছেন এদিন বামপন্থী সংগঠন। সে প্রসঙ্গে গন্ডাছড়া এলাকায় যে ঘটনা ঘটেছে সে ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেক্ষেত্রে রাজ্য সরকার সুযোগ সুবিধা যেন করে দেয় জনগণকে, সেই দাবি জানালো সিপিআইএম এর। এ প্রসঙ্গে এলাকার শান্তি সম্প্রীতি যাতে অটুট থাকে সেই আহ্বান রাখেন জিতেন্দ্র। আরও উল্লেখ করেন তিনি, শনিবার নির্বাচন দপ্তরে কমিশনার শরদিন্দু চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন, বিভিন্ন দাবি সম্বলিত ডেপুটেশন তুলে দেন। পঞ্চায়েত নির্বাচন যাতে সুস্থভাবে হয় সেই আহ্বান রাখেন চৌধুরী বাবু।
তাদের ঘরে ফিরে যেতে পারছে, তাদের থাকা খাওয়া, তারপর এই চিকিৎসা, তার সম্পূর্ণ ব্যবস্থা সরকার করুক, এই দাবি আমরা আমাদের পার্টির তরফ থেকে জানাচ্ছি। হুম হ্যাঁ, ক্ষতিপূরণ সহ। হ্যাঁ, এবং আমি আপিল করছি আমাদের পার্টির তরফ থেকে যে ত্রিপুরাজ্যের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই ঘটনা যাতে যতটুকু হয়েছে হয়েছে, আর এক চুল এক ইঞ্চিও যাতে তার না যায়। এবং এগুলা নিয়ে কিছু কিছু বিভিন্ন জায়গাতে এই গুজবও হচ্ছে, কেননা বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, দাদা এরকম নাকি হচ্ছে, অবান্তর, অর্থাৎ গন্ডাছড়া না গন্ডাছড়ার বাইরে কিছু কিছু ঘটনা হচ্ছে বলে আর এটাও যাতে কেউ না ছড়ান। সবার তরফ থেকে আপনাদের মাধ্যমে এই আপিল থাকবে। এবং আপনারা পত্রপত্রিকাও আমি দেখেছি, সবকটা পত্রিকা আজকে প্রত্যেকটা পত্রিকাতে খুবই গঠনমূলক, এই সময়ে যে ধরনের খবর পরিবেশন করা দরকার প্রায় প্রত্যেকটা পত্রিকা করেছেন। এটাও আমাদের দলের তরফ থেকে আপনাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
Bureau report, S D news media, Tripura.